রাজ্যের ব্লক অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবেই বা আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Officer, Khejuri 2 Development Block থেকে এটা প্রকাশিত হয়েছে, যার পোস্ট অফিস জানকা, ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর থেকে এই নোটিশ জারি হয়েছে 9/1/2025 তারিখে, যার মেমো নাম্বার 21। নোটিশের প্রথমেই এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশনের invite from women self help group member NRLM fold under Khejuri 2 block micro enterprise development MED programme under NRLM from deployment of 5 number of community resource person, অর্থাৎ কমিউনিটি রিসোর্স পার্সনে নিয়োগ করা হবে। 5 জন মহিলা এখানে কিন্তু নেওয়া হবে কমিউনিটি রিসোর্স পার্সন এই পোস্টে। আপনাদের ইনিশিয়ালি ফর পিরিয়ড অফ 1 বছরের জন্য খেজুরি 2 ডেভেলপমেন্ট ব্লকে আপনাদের রিক্রুটমেন্ট করা হবে। এলিজিবিলিটি কন্ডিশনে প্রথমে বলা হচ্ছে capable of communication of local dialect, local ডায়ালেক্টের উপরে আপনাদের কমিউনিকেশন খুব ভালো থাকতে হবে। All the candidate must be women and member SHG। আপনাদের যেটা বললাম 5 জন কিন্তু মহিলা নেওয়া হবে, প্লাস আপনাদের SHG self help গ্রুপের মেম্বার হতে হবে, তবে আপনারা আবেদন করতে পারবেন। মিনিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট আপনাদের থাকতে হবে, প্রেফারেবলি কমার্স ব্যাকগ্রাউন্ড যদি থাকে সেক্ষেত্রে খুব ভালো হয়। Should have an aptitude for mathematics and business understand, mathematics এবং বিজনেস আন্ডারস্ট্যান্ডের উপরে আপনাদের অভিজ্ঞতা থাকতে হবে। Willing to work for minimum 15 দিন মাসে আপনাদের গ্রামের বাইরে কাজ করতে হবে। Residence of concern made block minimum resident block 2, আপনাদের মিনিমাম রেসিডিং পিরিয়ডে ইন ব্লকের যে আছেন সেখানে 2 বছর মিনিমাম আপনাদের কাজ করতে হবে। Willing to work any gram panchayat, MED block এই সমস্ত আন্ডারে, ডিস্ট্রিক্টের আন্ডারে কাজ করতে হবে। আপনাদের বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, সঙ্গে স্মার্টফোন ব্যবহার করা আপনাদের জানতে হবে, কম্পিউটার নলেজ থাকতে হবে। Candidate must have 1 year certificate, কম্পিউটারে 1 বছরই মিনিমাম কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। এর সঙ্গে এজ লিমিট বলা হয়েছে 25 থেকে 45 বছরের মধ্যে হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। Should have working knowledge, prior experience আপনাদের থাকতে হবে এই কাজের উপরে, তাহলে আপনারা অবশ্যই এটা আবেদন করতে পারবেন। আর অ্যাক্টিভিটি কী কী কাজ করতে হবে সেটা এখানে লিস্ট দেওয়া আছে, আপনারা অবশ্যই PDF থেকে দেখে নেবেন।
এবার এখানে বলা যে ট্রেনিং, আপনাদের কিন্তু চান্স যারা যারা পাবেন তাদের একটা ট্রেনিং হবে। তো সেই ট্রেনিং হওয়ার পরে আপনাদের কিন্তু কাজের ব্যাপারগুলো আসবে। এবার পরের দিকে আসলে, পিছন দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন পরের পাতা এখানে মেনশন করা আছে সাবমিশন অফ অ্যাপ্লিকেশন ফর্ম। আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া রয়েছে পিডিএফে, সেটা প্রিন্ট আউট করে ফিল আপ করে নিয়ে আপনাদের এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি পাঠাতে হবে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 9/1/2025 তারিখ থেকে শুরু হয়েছে, 24/1/2025 বিকেল 3টে পর্যন্ত আপনারা ফর্মটি জমা করতে পারেন। সেটা রেজিস্টার পোস্ট বা স্পিড পোস্টের মাধ্যমে আপনাদের জমা করতে হবে। জমা করবার পরে আপনাদের স্টেজ 1, স্টেজ 2 দুটোভাবে পরীক্ষা হবে। প্রথমে রিটেন এক্সামিনেশান হবে, তার এখানে কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চিন হবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড থেকে ম্যাথ লজিকের উপরে, আর ইন্টারভিউ 10 মার্কসের হবে, সেটাও এখানে মেনশান করা আছে। এখানে আপনারা সেই হিসাবে প্রিপারেশান নেবেন। এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেওয়া আছে, অবশ্যই প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।